শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তোমার ওই সুরটি আমার মুখের পরে, বুকের পরে। পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশিদিন এই জীবনের সুখের পরে, দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটেনি, ফল ধরেনি একেবারে, তোমারই বাদল বায়ে দিক জাগায়ে সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবনহারা, তাহারই স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন এই জীবনের তৃষার পরে, ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। নমস্কার।